শুভরাত্রি, সবাই কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। আজকে আমি রাতে রান্না করছি চিকেন বিরিয়ানি। এখানে দেশি মোরগের মাংস আছে, এই মাংস দিয়ে আমি চিকেন বিরিয়ানি আজকে রান্না করব। প্রথমে একটি পাত্রে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে এক কাপ মতো পেঁয়াজ কুচি তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়তে হবে, বাদামি কালার না আসা পর্যন্ত নাড়তে হবে। এই পেঁয়াজ কুচিগুলো সুন্দরভাবে না নাড়লে হয়তো কোনোগুলো পুড়ে যাবে, আবার কোনোগুলো কাঁচা হয়ে থাকবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো একদম বাদামি কালার হয়ে গেছে। এই পেঁয়াজগুলো আসলে
বেরেস্তার জন্য আমি একটা ফ্রিজে উঠিয়ে নিচ্ছি। এই পেঁয়াজগুলো বেরেস্তায় হবে, পরবর্তীতে এই বেরেস্তাগুলো কাজে লাগবে। তারপরে আমি ওই তেলে আবারও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেড় কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি সুন্দরভাবে নাড়ছি। তারপরে বাদামি কালার চলে আসছে। এখানে আমি দুই চামচ আদা বাটা দিলাম, তারপরে রসুন বাটা দুই চামচ দিলাম, জিরা বাটা দুই চামচ মতো দিলাম, তারপরে বাদাম বাটা দুই চামচ মতো দিলাম। আর এখানে কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ, দারচিনি আমার ছেলের হাত দিয়ে দিয়ে দিলাম। আমার ছেলে তো একদম অস্থির হয়ে পড়েছে, তার হাত দিয়ে দিতে হবে। তারপরে এখানে তিনটা মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো দিলাম। তারপরে আবারও ভালোভাবে তেলের ভিতরে একটু ভেজে নিচ্ছি, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। সয়া সস এক চামচ মতো দিলাম, কালো সাদা গোলমরিচের গুঁড়ো হাফ চামচ মতো দিলাম। তারপরে আবারও মশলাগুলো তেলে ভেজে নিচ্ছি সুন্দরভাবে। তারপরে আমি এখানে চিকেন বিরিয়ানি যে মশলা পাওয়া যায় বাজারে গেলে দোকানে বললেই দিয়ে দিবে আপনাদেরকে। এখানে দুই চামচ মতো চিকেন বিরিয়ানি মশলা মশলার ভিতরে দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণের পানি দিয়ে আবারও সুন্দরভাবে সেগুলো কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে নাড়তে হবে, নাহলে লেগে যাবে। তারপরে এখানে বিডি টমেটো সস দুই প্যাকেট এখানে দিব, এক প্যাকেট এই যে দিলাম, তারপর আরেকটা প্যাকেট আমি এখানে আবারও দিচ্ছি। দেওয়ার পরে আবারও সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, না নাড়লে লেগে যাবে। তারপর আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আমি কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনা খুলে দেখছি আমার মাংসের মশলাটা একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর কালার আসছে, তাই না? তারপরে আমি এই মাংসগুলো মশলার ভিতরে সুন্দরভাবে দিয়ে দিব। তারপরে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া শেষ করার পরে তারপরে পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে। দেশি মোরগের মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব একটা বেশি পানি দেওয়া যাবে না। আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছি। কিছুক্ষণ পর দেখি আমার মাংস অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আবারও আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি চুলা বন্ধ করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর আরেক পাশে আমি এখানে কড়াই নিয়েছি, তারপর রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে সুন্দরভাবে আবার নাড়াচাড়া করতে হবে।
তারপরে আমি দুই চামচ মতো রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম আর এক চামচ বাদাম বাটা দিলাম। তারপরে সাদা কালো এলাচ দারচিনি এখানে দিয়ে দিলাম আর দুইটা কাঁচা মরিচ ফাড়ি দিয়ে দিলাম তেলের ভিতরে। তারপরে আমি জিরা বাটা দিলাম এক চামচ, স্বাদ মতো লবণ দিলাম আর
ছোট দুইটা তেজপাতা নিয়ে একটু ভাজার পরে আমি পোলার চালগুলো দিয়ে দিলাম।
আর এখানে পোলার চাল আমি নিয়েছি তিন পট। পোলার চাল সুন্দরভাবে মশলার ভিতরে দিয়ে আবার সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি চালগুলো।
আমার চালগুলো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তিন পট চালের জন্য ছয় পট পানি লাগে হিসেবে, কিন্তু আমি এখানে পাঁচ পট পানি দিয়েছি কারণ আমার মাংসে ঝোল আছে সেজন্য এক পট কম দিয়েছি। আর এই পানিটা হচ্ছে কুমকুম গরম পানি। তারপরে আমি এক কাপ মতো
গরুর খাঁটি দুধ গরম করে ঠান্ডা করে চালের ভিতরে
দিলাম চালের ভিতরে। তারপরে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্যে। তারপর কিছুক্ষণ পর ফিরে আসলাম। ওয়াও, সুন্দরভাবে চালগুলো আমার ফুটে উঠেছে আর খুব ভালো লাগছে। তারপরে আবারও আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে নাড়ার পরে পানি একটু কমে আসার পরে আমি মাংসগুলো সুন্দরভাবে চালের ভিতরে দিয়ে দিলাম। আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
চুলার জালটা হাই হিটে দেওয়া হবে না, নর্মাল তাপমাত্রায় দিতে হবে। তারপরে আমি ঢাকনা খুলে দেখি আমার পোলার চালগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে এক চামচ মতো আমি ঘি দিলাম। আর এখানে আমি কেওড়া জল, কেওড়া জল এক চামচ মতো কেওড়া জল দিলাম। তারপরে এখানে সয়া সস আছে, সয়া সসও আমি এক চামচ মতো ভাতের ভিতরে সয়া সসগুলো দিলাম। আর এই বৃষ্টিময় দিনে এরকম চিকেন বিরিয়ানি খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। তারপরে আমি সুন্দরভাবে আবার চিকেন বিরিয়ানিগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। আগে বেরেস্তাগুলো তুলে রাখছিলাম ফ্রিজে, সেই বেরেস্তাগুলো সুন্দরভাবে চারিদিকে ভাতের ভিতরে ছড়িয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম নর্মাল তাপমাত্রায় চুলার ওপরে রেখে দিলাম। তারপরে আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলে তো আর ধৈর্যই হচ্ছে না, দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমার ছেলে খাওয়ার জন্য একদম উতলা হয়ে পড়েছে, তাই আর দেরি করলাম না, ছেলেটাকে দিয়ে দিলাম। খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনাদের মাঝে চিকেন বিরিয়ানি বানিয়ে দেখালাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।